হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। কি শেয়ার করব, কি শেয়ার করব ভেবে পাই না, তাই ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। অর্থাৎ সারা দিনের মধ্যে আমি কখন কি খাই সেটাই আমি আপনাদের সাথে আসলে শেয়ার করি। তাছাড়া আমি খুঁজেই পাই না আপনাদের সাথে আমি কি শেয়ার করব। যাই হোক, আমাদের বাসায় আজকে কি কি রান্না করা হয়েছে একটু আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই আমি আপনাদের সাথে শেয়ার করি এখানে কি রান্না হয়েছে। এখানে রান্না করা হয়েছে পাতলা ডাল, যেটা আমার অনেক বেশি পছন্দের। পাতলা ডাল আমার সবসময় ভালো লাগে। তিন বেলা যদি অন্যান্য আইটেমের সাথে ডাল থাকে তাহলে আমার কাছে খুবই ভালো লাগে, কারণ ডাল আমার কাছে অনেক বেশি পছন্দের। তো ডালের সাথে সাথে এখানে আছে আলু ভর্তা, এটাও আমার পছন্দের। মানে এমন কোনো খাবার নাই যে আমার পছন্দের না, সব কিছুই আমার কাছে ভালো লাগে। তো ডালের সাথে আলু ভর্তাটা খুব ভালো জমে। এদিক থেকে দুপুরবেলা কি রান্না হয়েছে আমি আপনাদের বলি, আপনারা দেখেই আসলে বুঝতে পারছেন। এটা হচ্ছে আলু ভাজা। আলু ভাজাও আমার অনেক বেশি পছন্দের। সাদা সাদা গরম ভাতের সাথে আলু ভাজা খেতে কী যে মজা লাগে। এরপরে রান্না করা হয়েছে ডিম। ডিমটা ভুনা ভুনা করা হয়েছে, পেঁয়াজের সাথে খুব ভালো করে ভুনা করা হয়েছে। আমার আবার ডিমটা এভাবে রান্না করলে খুব একটা ভালো লাগে না, মোটামুটি লাগে। আসলে ডিম এমনি এমনি সিদ্ধ খেতেই আমার ভালো লাগে। ইদানিং কেন যেন এভাবে ডিম রান্না করলে আমি কেন যেন খেতেই পারি না, আমার কাছে খুব একটা মানে ভালো লাগে না। আগে খুব ভালো লাগতো, আসলে যত বড় হচ্ছি তত আমার টেস্টের ভিন্নতাই চলে আসছে। এই তো গেল সকালের খাবার, দুপুরের খাবার। এরপরে সন্ধ্যার পরে কি কি খেয়েছি দেখেন, এটাও আপনারা দেখলে বুঝতে পারবেন সন্ধ্যায় আমি কি খেয়েছি। সন্ধ্যায় খেয়েছি একদম মুখরোচক খাবার। এটা আমার ভীষণই পছন্দের একটা খাবার। আসলে যা দেখাবো সবই আমার পছন্দের খাবার। এটা হচ্ছে নান আর গ্রিল। এই পুরো নানটা আমি একদম একা এখন খেতেই পারবো না, দেখা যাচ্ছে যে অর্ধেক এখন খাবো অর্ধেক পরে খাবো, এরকম করে আমি খাই। যাই হোক, এখানে ভিডিওতে গ্রিলের সাইজটা ছোট দেখা যাচ্ছে, আসলে এর সাইজটা ছিল একদম বিশাল সাইজের, যেটা কিন্তু একবারে খাওয়া আমার পক্ষে পসিবল ছিল না। আমি কি করেছি, আমি অর্ধেকটা খেয়েছিলাম, পরে আবার অর্ধেকটা খেয়েছিলাম, এভাবেই খেয়েছি। যাই হোক, গ্রিলটা মোটামুটি লেগেছে, আহামরি খুব বেশি স্বাদও লাগেনি, আবার খুব কমও স্বাদে, অ্যাভারেজ ভালোই লেগেছে। তবে আরেকটু যদি বেটার হতো তাহলে কিন্তু আমার কাছে মনে হতো যে অনেক ভালো। তবে যাই হোক, স্ট্রিট ফুড যেমন হওয়া উচিত আসলে তেমনই হয়েছে। আসলে মনের মতো কোনো কিছুই পাওয়া যায় না স্ট্রিট ফুডে। তবে এই গ্রিলটা মাঝামাঝি টাইপের ছিল, একটু ঝাল বেশি ছিল। অবশ্য স্ট্রিট ফুড একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে, না হলে কিন্তু মুখে লাগে না কেমন জানি। এই ছিল আজকে সারাদিনের ভিডিও। আল্লাহ হাফেজ।